কৃষক বন্ধু পোর্টালে টাকা কবে দেবে সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। যে সকল বন্ধুদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিডেট বা পেন্ডিং বা অ্যাকাউন্ট ADA valid দেখাচ্ছে, তারা কি করবে এবং তারা কি নেক্সট পেমেন্টটা কি পাবে, সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের আমাদের এই ভিডিওর মেন টপিক হচ্ছে কৃষক বন্ধু টাকা কবে দেবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ ছাড়েনি যে কৃষক বন্ধু টাকা কবে দেবে, কিন্তু আমরা জানি এই মাসের মধ্যে কৃষক বন্ধু টাকা দিতে হবে, কারণ এই মাসের মধ্যে টাকা না দিলে আগামী টাকা দেওয়ার টাইম আরও পিছিয়ে যাবে। তার জন্য সবচেয়ে সহজ পদ্ধতিতে আমরা নিজেদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমরা স্ট্যাটাস চেক করে নেব, কার কী অবস্থাতে আছে, কার অ্যাকাউন্ট কী অবস্থাতে আছে, সব কিছু আমরা চেক করে নেব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে তো আপনাদের হাতে থাকা স্মার্টফোনে গুগল ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লেখার পর সার্চ করবেন, করলে প্রথম যে অপশানটা চলে আসবে সেই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে, এমন একটা পেজ বা এমন একটা সাইট ওপেন হবে। এমন একটা সাইট ওপেন হয়ে চলে আসবে। আসার পরে আপনাদের যে দ্বিতীয় যে অপশানটা, প্রথম অপশানটা বাদ দিয়ে দ্বিতীয় যে অপশানটা, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা বক্স চলে আসবে দুটো। এই বক্সে গিয়ে প্রথম ওই অপশান সিলেক্ট অপশানের ঘরে ক্লিক করে আপনাকে একটা আইডি চুজ করতে হবে। সবচেয়ে বেস্ট হবে আপনারা আধার কার্ড নম্বর দিয়ে, ভোটার কার্ড নম্বর দিয়ে অথবা ফোন নম্বর দিয়ে চেক করতে পারেন। তো আজকে আমি ভোটার কার্ড নাম্বার দিয়ে চেক করব। আপনারা চাইলেন আধার কার্ড, ফোন নাম্বার দিয়ে চেক করতে পারেন। চলুন আমি ভোটার কার্ডটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে বলছে আইডি কার্ড নম্বর, অর্থাৎ এই যে ভোটার কার্ড নম্বর আপনি যেটা সিলেক্ট করবেন সেই নম্বরটা এখানে দেবেন। যদি ভোটার কার্ড সিলেক্ট করে থাকেন তাহলে ভোটার কার্ড, নাহলে ফোন নাম্বার সিলেক্ট করলে phone number, Aadhaar card select করলে আধার কার্ড, যা খুশি যেটা সিলেক্ট করবেন, যেটা আপনি চুজ করবেন সেই নাম্বারটা এখানে মারতে হবে। মারার পরে এই যে ক্যাপচার হয় ক্যাপচারটা মারতে হবে। মারার পরে আপনাকে সার্চ করতে হবে। চলুন সেটা দেখে নেওয়া যাক। দেখুন সার্চ করলাম, করার পরে কৃষকের পুরো ডিটেলস চলে এলো এখানে।